আচ্ছা আজি আপনারা জানেন যে গতকাল কিন্তু হৃদয় বিদায় ঘটনা ঘটেছে মাইন্ড এই ঘটনার প্রেক্ষিতে শিক্ষার্থীরা সকাল থেকে জড়ো হচ্ছিল তো আমরা এখানে যেহেতু সচিবালয় আছে ওয়ান ফোর্টি ফোর জারি করা অনেকটি বেরিয়ে ওই জন্য আমরা কিন্তু সচিবালয়ের দুই পাশে বেশ করে শিক্ষা ভবন এবং জিরো পয়েন্টে আমাদের অবস্থা রাখছিলেন যেখানে যেন কেউ না আসে তার আগে যদি কিছু দাবি দাম বিষয় থাকে তাহলে আমরা হয়তো তাদেরকে প্রতিনিধি পাঠানো দেয় তাদের কি বিষয়ছে এটা যেন सचिवालयে সশষ্ট মত হবে তা জানাতে পারে কিন্তু তারাও যে দেখে ধরক করে অনেক প্রথম থেকে আমরা ছেড়ে দিয়েছিলাম তারপরে যখন হাজার হাজার চলে আসলো যে তো শিক্ষার্থী তাদের একটা সেন্টিমেন্ট আছে গতকালকের ঘটনায় তাদের সহকর্মী অনেকেই আহত গুরুতর আহত অনেকে নিহত হয়েছে তো এই প্রেক্ষিতে আমরা কিন্তু প্রথম থেকে সফট ছিলাম ভালোভাবে যখন তাদের পরে আমরা

উপদেশ মহাদের সাথে যারা গান হিসেবে থাকে তারা ওখানে ছিল এদেরকে যেখানে পাইছে সেখানে কিন্তু আসছে এরপরে আমরা তাদের ভিতরে ঢুকে কিন্তু আমরা ডিসপার্স করেছি বরাবর তারা বের হয়ে গেছে বেরোর পরেও তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেছে কয়েকবার কয়েক হয়। এই সচিবালয়ের আশেপাশে ইভেন দু হাজার চত্রা দিকে এদিকে জিরো পয়েন্টের দিকে তারা ওখান থেকে চেষ্টা করেছে ওখানে ইট পাটকেল যা ইচ্ছা

এটা করে বলতে পারবো যে কত আটক বা কি করছে করা থাকে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা এটা অনুসন্ধান করবো তারপরে বলতে পারবো যে আমার কাছে মনে হচ্ছে এরকম কিছু একটা ঘটনা থাকতে পারে আমি এই পরবর্তীতে ফেসবুকে যেগুলো ভিডিও গুলো ভাইরাল হয়েছে আপনারা যেটা ঘটেছে

হয়ে গেছে এবং আমরা তো বিপদ থেকে সরিয়ে দিয়ে আসি এরকম আশঙ্কা আমি